Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস ফাইভে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের বাংলা থেকে মডেল টেন সলভ করব, ঠিক আছে? দেখো এখানে প্রশ্নগুলো এমনভাবে দেওয়া রয়েছে, তো লিখতে কিন্তু প্রবলেম হচ্ছিলো, ছোটো করে লেখার চেষ্টা করছি, বলে দিচ্ছি, কেউ যদি না বুঝতে পারো লেখাগুলো শুনে শুনে লিখতে পারো, ঠিক আছে? পূর্ণ বাক্যে উত্তর দাও। মহাত্মা গান্ধীর কথা গল্পটি কে লিখেছিলেন? দেখো এটা তোমরা পূর্ণ বাক্যে কিন্তু লিখবে, এরকমভাবে লিখবে যে মহাত্মা গান্ধীর কথা গল্পটি উমাশঙ্কর যোশী লিখেছেন, এরকমভাবে লিখবে। জাস্ট আমি জায়গা ছোটো ছোটো করে লিখে দিচ্ছি জাস্ট আনসারটা, ঠিক আছে? স্কুলের ইন্সপেক্টরের নাম কি ছিল? মিস্টার গাইলস। ঝমঝম বর্ষা কতদিন ধরে চলেছে? পনেরো দিন। দুই বন্ধু ঘুড়ি কাকে নিজেদের সহায় বলে মনে করেছিল? আকাশকে। একলা কবিতাটি শঙ্খ ঘোষের কোন কবিতার থেকে নেওয়া হয়েছে? আমায় তুমি লক্ষ্মী বলো থেকে নেওয়া হয়েছে। নেপাল কি কি মাছ পেয়েছিল? দুটি পুঁটি মাছ ও একটি বেলে মাছ পেয়েছিল। প্রশ্ন রয়েছে, কুমড়ো নিয়ে কে ক্রিকেট খেলে? ও রাজার পিসি ক্রিকেট খেলে। দেখো উপরেটা লিখে দিয়েছি। এরপর রয়েছে যে কোন পথে সহজে গড়িয়ে পড়া যায়? দেখো এটা একবারে উপরে রয়েছে, যে পথে পিছলে পড়ার ভয় নেই সেই পথে সহজে গড়িয়ে পড়া যায়। পরের প্রশ্ন ছিল, বন্য জীবজন্তুর সাথে মানুষের তফাৎ কি? দেখো বন্য জন্তুরা বনে থাকে আর মানুষ লোকালয়ে থাকে, এটা তোমরা লিখবে। কুড়োরামের বাবার নাম কি? কুড়োরামের বাবার নাম দীনু ভট্টাচার্য। ইউনিয়ন জ্যাক কি? ব্রিটিশদের পতাকাকে ইউনিয়ন জ্যাক বলা হতো। এরপর রয়েছে দেখো বড় প্রশ্ন কি রয়েছে, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে। কাদের স্পর্ধা আকাশ ছুঁয়েছে? তাদের স্পর্ধা যে আকাশ ছুঁয়েছে গদ্যাংশটি থেকে তা কিভাবে বোঝা যায়? দেখো এখানে তাদের বলতে সাদা চামড়ার ইংরেজদের কথা বলা হয়েছে। এদেশে রাজ্যপাট চলাকালীন ভারতবাসীর শ্রমের ফল কেবল ব্রিটিশ ভোগ করেছে। প্রতিবাদে ভারতীয়রা অকথ্য অত্যাচার সহ্য করেছে। সেই আমলে কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার ইংরেজ ছাড়া অন্য কারোর প্রবেশ নিষেধ ছিল। রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝোলানো থাকতো, তাতে লেখা থাকতো কালো চামড়ার লোক ও কুকুরের প্রবেশ নিষেধ। ভারতীয়দের উপর তারা অকথ্য অত্যাচার চালাতো। এইভাবে তাদের স্পর্ধা আকাশ ছুঁয়েছিল। পরের প্রশ্ন রয়েছে যে আকাশের দুই বন্ধু গল্পে লেখকের নাম কি? লেখকের নাম কি? শৈলেন শৈলেন ঘোষ। দেখো এখানে লিখে দিয়েছি শৈলেন ঘোষ। গল্পে ঘুড়ি দুটি বন্ধুত্ব অটুট রাখতে কি সিদ্ধান্ত নিয়েছিল? এটা একশো উনষাট পেজে রয়েছে, তোমাদের দেখাই। এই যে দুই বন্ধু পেটকাটা ও চাঁদিয়াল তাদের বন্ধুত্বকে অটুট রাখতে একসঙ্গে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল তাদের মধ্যে প্যাচ খেলা শুরু হলে তারা দুটো সুতোয় জট পাকিয়ে ছিঁড়ে ফেলে একসাথে উড়ে যাবে। পরের প্রশ্ন বলেছে যে যে মহাত্মা গান্ধীর কথা গল্পে গান্ধীজি কোথায় তার আশ্রম স্থাপন করেছিলেন? দক্ষিণ আফ্রিকার ফিনিক্সে তার আশ্রম স্থাপন করেন করেন। গান্ধীজির কাছে বুড়ির আদলাটুকুর মূল্য কোটি টাকার চেয়েও বেশি ছিল কেন? একশো একত্রিশ পেজ খোলো, ওখান থেকে তোমাদের দেখিয়ে দিই যে রয়েছে। বিশিষ্ট সাহিত্যিক উমাশঙ্কর যোশী রচিত মহাত্মা গান্ধীর কথা পাঠ্যাংশে স্বয়ং গান্ধীজি ওড়িশার সভার সহায় সম্বলহীন বৃদ্ধাটি সম্বন্ধে এরূপ মন্তব্য করেছেন। উড়িষ্যার সভায় বক্তৃতা শেষ হওয়ার পর তিনি নিতান্ত এক গরিব বৃদ্ধা মলিন বেশে গান্ধীজির দর্শন লাভের ইচ্ছায় এসে তার পায়ের কাছে তার সর্বস্ব সম্বল স্বরূপ একটা আদলা পয়সা রেখে যান। গান্ধীজি পরম যত্নে তার নিজের কাছে রেখে দেন, কারণ সামর্থ্য না থাকলেও বৃদ্ধা তার সম্বলটুকু নিঃস্বার্থভাবে দান করেছিলেন, যার মূল্য শত সহস্র অর্থের চেয়ে অনেক বেশি। এই ঘটনা বৃদ্ধার উদারতা, ত্যাগের মানসিকতা প্রকাশ করেন, তাই গান্ধীজি কথা বলেছেন। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন রয়েছে যে কোন মাসে তাল পাকে? এটা হয়ে যাবে কি ভাদ্র মাসে তাল পাকে। ঠিক আছে। গোপাল কাকে কেন বিনা পয়সায় তাল দিয়েছিল? দেখো এটা একশো সাতচল্লিশ পেজে তোমাদের দেখাই যে রয়েছে। নিমন্ত্রণ পাওয়ার আশায় ছোট ছেলে গোপাল জট্টি পিসিমার বাড়ি গেছে বিনা পয়সায় তাল দিতে। ঠিক আছে, এরকমভাবে লিখবে যে নিমন্ত্রণ পাওয়ার আশায় ছোট ছেলে গোপাল হ্যাঁ জটি পিসিমাকে তাল দিয়েছিল, এটা তোমরা লিখে নেবে। ওকে, পরের প্রশ্ন রয়েছে যে বইয়ের যত্ন কিভাবে মানে কি কি ভাবে নেওয়া উচিত। ঠিক আছে, আর বইয়ের যত্ন নিতে কি কি করা উচিত, দেখো এটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একটু ইমেজ আকারে, তোমরা ওখান থেকে দেখে নিও। ঠিক আছে, নেক্সট। এরপরে আছে যে অর্থ লেখো, উদ্ধৃত কোনো রচনা থেকে নেওয়া, যজমান যিনি যজ্ঞ করান, চড়াই, চড়াই কি হয়ে যাবে? নিচ থেকে উপরে ওঠার খাড়া রাস্তা, গোলাম ভৃত্য বা চাকর। বিপরীত শব্দ লেখো, উন্নতি কি হয়ে যাবে? অবনতি, অনুকূল প্রতিকূল, অসহায় সহায়, আনন্দ দুঃখ। বাক্য রচনা করো ব্যায়াম, আমি প্রতিদিন সকালে ব্যায়াম করি। ক্রিয়ার রূপ অনুযায়ী শূন্যস্থান পূরণ করো। দেখো ক্রিয়া আছে আছেন তো আমাদের সম্মান দিয়ে যে কথাটা বলি, তিনি আপনি সেটাই, তিনি বাড়িতে আছেন এটা লিখবো। আমার কথা কি তুই শুনতে পাচ্ছিস, এখানে হয়ে যাবে কি তুই। ঠিক আছে, একটু দেখে নাও, মনে হচ্ছে আমার মনে হচ্ছে না একটু হেজি হেজি হয়ে যাচ্ছে আজকে ভিডিওটা, তো যেটা বলেছি একটু শুনে শুনে প্লিজ লেখার চেষ্টা করো। ঠিক আছে, নেক্সট।
দেখো এখানে পুরুষ অনুযায়ী শূন্যস্থানে ক্রিয়া বসাও বসাতে বলেছে। আমরা এখন খুব ব্যস্ত আছি হয়ে যাবে। তিনি আগামী সপ্তাহে ঘুরতে যাবেন। মিষ্টির কবিতাটি কবির নাম সহ নয় লাইন লেখো। দেখো আমার কাছে টেক্সট বুক নেই, তো অবশ্যই আমি দেখাতে পারবো না, তোমরা টেক্সট বুক থেকে এটা মুখস্থ করে ন লাইন লিখে নিও। আর এখানে কবির নাম হয়ে যাবে প্রেমেন্দ্র মিত্র। বন্ধুকে পূজা ছুটি সম্বন্ধে চিঠি লেখো। এখানে অবশ্যই তোমরা কি লিখবে, এখানে লিখবে যে নিজের ঠিকানাটা অবশ্যই দেবে, গ্রাম, পোস্ট, থানা, জেলা, পিনকোড, তারিখ, শহরে থাকলে তোমাদের শহরে যে সমস্ত ডিটেলসগুলো, পৌরসভা যে সমস্ত নম্বরগুলো দেওয়া হয় তোমরা লিখবে। প্রিয় বন্ধু ঈশান, আশা করি তুই ও তোর বাড়ির সবাই ভালো আছিস। আমরা সবাই ভালো আছিস জানিস তো। এবারে আমাদের বিদ্যালয়ের মাঠে অনেক বড় প্যান্ডেল হয়েছিল। আমি মা বাবার সাথে ষষ্ঠী থেকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। তুই জানতে চেয়েছিলি না আমি কতগুলো নতুন জামা কিনেছি? তাহলে শোন, এবারে পুজোতে আমি তিনটি নতুন জামা কিনেছি। আর আমি অষ্টমীতে মায়ের কেনা নতুন শাড়ি পরে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। রাতের বেলায় মেলায় ছৌ নাচের অনুষ্ঠান হয়েছিল, আমি খুব আনন্দ করেছি। আমি নতুন কাচের চুড়ি কিনেছি, হুম মেলায় ফুচকা পাপড়ি চাট খেয়েছি। পাঁচ দিন আমরা খুব আনন্দ করেছি। ছুটির বাকি দিনগুলো আমি মামা বাড়িতে মজা করে কাটিয়েছি। আর বেশি কিছু লিখছি না। তুই পুজো ছুটি কেমনভাবে কাটিয়েছিস চিঠিতে জানাতে ভুলিস না। ভালো থাকিস। কাকু কাকিমাকে আমার প্রণাম জানিস। ইতি তোর প্রিয় বান্ধবী রায়। যে যার নিজের নাম দেবে। তারপরে এখানে তোমার বন্ধুর নাম দেবে অবশ্যই এবং তার ঠিকানাটা দেবে। ঈশান দে, বাবা অভিজিৎ দে, গ্রাম আবাসবাড়ি চক, থানা তমলুক, জেলা পূর্ব মেদিনীপুর, পিনকোড বাহাত্তর ষোলো বিয়াল্লিশ। অবশ্যই বন্ধুর ঠিকানাটা দেবে। আর ইমাজিনারি যদি কাল্পনিক বন্ধু হয় তো অবশ্যই এই ঠিকানাটা তোমরা দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু নিজের ঠিকানাটা অবশ্যই কারেক্টভাবে দেবে, ঠিক আছে? ওকে, পরের প্রশ্ন যে পরের প্রশ্ন রয়েছে যে তোমার বিদ্যালয় সম্পর্কে লেখো। দেখো এটা দুশো এক পেজে রয়েছে, এটা আমি আগেও দেখেছি, সেজন্য জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? দেখো এটা এখানে হেডলাইন দেবে যে আমার বিদ্যালয়, ঠিক আছে? তারপরে এ পাশে ওখানে একটা রয়েছে, তোমাদের দেখাই এই পোর্শনটা, ঠিক আছে? ওকে, পরের প্রশ্ন রয়েছে যে কাজী নজরুল ইসলাম। আচ্ছা, এটা আমি ইমেজ আকারে দেখাচ্ছি, তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো। নেক্সট কোন সাবজেক্টের ক্লাস চাইছো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। ওকে, এবার দেখে নাও কাজী নজরুল ইসলাম।